নমস্কার, আমি আজকে একটি জবা ফুল আঁকবো। একদম সহজ, সবাই পারবে। সার্কেল দিয়ে are you
circle দিয়েও করা যায়, ইউ দিয়েও করা যায়। হ্যাঁ, জবা ফুলটা
না, দুটো দিয়েই করতে হবে।
ও দুটোই লাগবে। আচ্ছা ঠিক আছে, করো।
হ্যাঁ,
Hello friends, welcome back to my channel Twinkle Tumpa. আজকে চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজকে কোনো কুকিং ভিডিও থাকছে না, আজকে আমার মেয়ে সে একটা ড্রয়িং করে দেখাবে।
তো প্রথমে আমি এখানে হচ্ছে গোল কিছু ছাড়াই আমি হাত দিয়ে গোল দিচ্ছি। এটা চেষ্টা করবেন হাত দিয়ে গোল দেওয়ার। আমি এখানে মিডিয়াম সাইজ করতেছি, আমার এত বড় সাইজ লাগবে না। আর এখানে আমরা যেহেতু ফুল আঁকতেছি সেটার জন্য যেরকম গোলই হোক একটা রকম গোল হইলেই হয়েছে। এই যে এখানে আমি যদি গোল পারফেক্ট হয় তাহলে ফুলটা বেশি ভালো লাগে না। এই যে
মানে এত পারফেক্ট বানাইতে হবে না সার্কেলটা। হ্যাঁ
না, হুম, যে জন্য গোলটা অনেক সুন্দর দেখায়। যেরকম আমি দিয়েছি, তারপরে এগুলো আমি ইরেজ করে নেব। তারপর মাঝখানে আমি এখানে একটা ইউ দিয়ে দেব, ঠিক আছে?
আচ্ছা, ইউ লাগবেই। হ্যাঁ,
ইউ সব ফুলেই থাকে মোটামুটি। তারপরে এখানে যে এইরকম একটা গোল সাইনের মতো দেখা যায়, এইটা আমি দিয়ে দিব। এই যে এখানে এরকম ভাবে হালকা একটু গোল করে এই যে এইভাবে পাতার সাইজ করে নেব, ঠিক আছে? এখানে একটা, এখানে,
এগুলি কি ফুলের পাপড়ি হবে?
হ্যাঁ, ফুলের মাঝখানে যে গোলা থাকে আমি এখানে আরেকটা পাপড়ি দেব, কারণ আমার এটা অনেক বড়, এর জন্য আমি এখানে দিয়ে এখানে আরেকটা টান দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, করো।
তারপর এখান থেকে ফুলের যে মানে হচ্ছে ফুলের যে ডিজাইনটা বাহির দিয়ে ওইটা দিচ্ছি। এবার মিডিয়াম করে দিচ্ছি, এত ছোট ছোট করে দিলে হালকা একটু, যেমন এইরকম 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 দিচ্ছি না, ঠিক আছে?
মানে একটু বাঁকা বাঁকা করে, হুম, হালকা বাঁকা করে।
ড্রয়িংটা ওর খুব ভালো লাগে, মানে সময় পেলেই ড্রয়িং করতে বসে যায়। এর আগেও আমার চ্যানেলে দেওয়া আছে ওর দুইটা ড্রয়িং, দেখতে পারেন আপনারা সবাই। একটা ড্রয়িংটা বেশ ভালোই ভাইরাল হয়েছে, ও ইউ দিয়ে গোলাপ ফুল। নতুন চ্যানেল আমার, সে অনুযায়ী ওই ওই ভিডিওটায় ওর প্রায় দুই বাইশশো চব্বিশশো ভিউজ হয়েছে।
এই যে আমার এখন ফুলের শেপটা দেওয়া যায়, দেখছেনই তো, ঠিক আছে? তারপর আমি এখানে কলিটা দিচ্ছি, ঠিক আছে? ভিতরের কলিটা হলো একই সাইজ এরকম দিয়ে যাব, কিন্তু দাগের উপর দিয়ে না, এই রকম করে ব্যাকিয়ে দেব, ঠিক আছে?
হুম
আর কলিটা কিন্তু একটু মোটা হতে হবে, কারণ আমরা যখন কালার করব তখন কিন্তু আমাদের সমস্যা হতে পারে। এর জন্য আমরা প্রথম দিকে অনেকটা মোটা করব, প্রায় হচ্ছে এই যে এরকম, আর শেষের দিকে একদম মিশিয়ে দেব, ঠিক আছে? তাহলে সুন্দর দেখা যায়। তারপর এই যে এখানে এক্সট্রা, এই যে এই দাগটা, এক্সট্রা দাগগুলা মুছে দিচ্ছি। এই যে দেখুন, এইরকমটা, এইটুকু মোটা, মোটা থেকে হালকা হালকা চিকন দিয়ে একদম একটা চিকন দাগ দেবো, ঠিক আছে? রেস করতে পারবো।
হুম স্কুল বন্ধ তো, তাই সে কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠেছে। আর এই যে দেখেন এদিকে রোদ উঠে গেছে জানলা দিয়ে, তার তার ঘুমের রেশ কাটতেছে না।
এই যে এখন এইরকম করে একটা শিংয়ের মতো দেব, আর এইরকম করে একটা,
শিং দুইটা,
হ্যাঁ, আর এইরকম করে এরকম দেওয়ার পরে আমরা এখানে ফুটো ফুটো যে দেব, হলুদ ফুটো ফুটো ফুটো, কিন্তু এখন যদি আমরা ওরকম দেই তাহলে কিন্তু কালো হয়ে যাবে জিনিসটা। যখন আমরা কালার করব তখন কালারের সাথে এটা মিশে কালো হয়ে যাবে, কালারটা দেখতে সুন্দর লাগবে না। এর জন্য আমরা এইখানে, আমি এখানে চারটা দিচ্ছি, তিনটা যেরকম ছোট বড় যেরকম হয় সেটার ক্ষেত্রে দিলেই হবে। এই যে তারপর এখানে ছোট ছোট বিন্দু দিয়ে দিচ্ছি, গোল গোল বিন্দু দিলে
এগুলি কালার করবে না পরে?
এগুলো কালার করতে হবে না, এগুলা হচ্ছে আমি কালার করার সময় বলে দিবনি, তাছাড়া এখন বলে দিচ্ছি। এখানে এইখানে পুরোটা ইয়েলো করতে হবে, ঠিক আছে? এটা বাদ দ্বারা এখান থেকে এই পুরোটা ইয়েলো করে তারপরে লাল কালারটা দিয়ে এটার উপরে ফুটো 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 দিলে একটা অরেঞ্জ কালার আসবে, এটা তো অনেক সুন্দর লাগবে।
<laughs> তাই লাল কালার দিয়ে কি করবে? ফুটো ফুটো দিতে হবে।
হ্যাঁ, ফুটো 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 ফুটো।
আচ্ছা,
এখন আমরা ডাটিটা আঁকবো। ডাটিটা খুব সহজ, ডাটিটাও ইউ দিয়ে, কিন্তু এত স্বাস্থ্যবান না, একটু চিকন। এইখান থেকে এরকম দিয়ে
চিকন ইউ দিয়ে, স্বাস্থ্যবান ইউ দিয়ে ফুল করে ফেলেছে, এখন চিকন ইউ দিয়ে হবে ডাটি।
ডাটি, এই যে, তারপরে এক দুই তিন চার, এখানে চারটা দিচ্ছি। তারপরে এইখানে এরকম, এইখানে এরকম দেওয়ার পর এই যাবে ডাটিটা। ডাটিটা এই দিকে বাকিও দিতে পারো, সোজাও দিতে পারো, এই দিকেও দিতে পারো, ঠিক আছে? আমি এখানে সোজাই দিচ্ছি কারণ আমার ফুলটা সোজাই ভালো লাগবে। আর এটা একটু বড় দিলে অনেক সুন্দর লাগে। আমি এখানে ছোট দিয়েছি কারণ আমার ফুলটাও এত বড় না। তারপর এখানে একটা দাগ, এখানে ফুলটা। তারপর বটাটা হচ্ছে এই রকম একটা টান বড়, আবার এই রকম একটা টান, ঠিক আছে?
হুম
দেওয়ার পর গোল্লা আছে না, লম গোল গোল, এইখানে গোল দিয়ে দেব
হুম
হালকা করে, ঠিক আছে? এতই হালকা যে দেখাও যাবে না। এরকম হালকা দেওয়ার পর এইখানে আমি একটু গাঢ় করে এইভাবে করে ফুলের ক্র্যাপ ক্র্যাপ ডিজাইনটা করছি।
পাতার
হুম, পাতা।
এটা তো খুব সহজ। প্রথমে আগে এরকম সার্কেলে গোল্লা গোল্লা দিতে হবে। হ্যাঁ,
না হলে আমরা যখন আঁকবো, ধরো এটা গোল হয়েছে ঠিকই, কিন্তু দেখা যায় নিচেরটার ক্ষেত্রে এইটুকু হয়ে গেছে ফুল।
হুম, ও মানে নিচটা চাপা হয়ে যায়, এর জন্যে গোল দিতে হবে।
হ্যাঁ, এই জন্য এটা সবার ক্ষেত্রেই হয়, ঠিক আছে? এই যে
হুম, এটাও তো সুন্দর হয়েছে মাঝখানে।
এটাও কালার করতে হবে, এই যে।
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে পাতাটা।
আর এইখানে এরকম লম্বা লম্বা এটা দিতে হবে না, এটা ছাড়াই এটা।
ঠিক আছে। তারপরে এইখানেও আমি সেম টু সেমই আঁকছি, কিন্তু এটা ছোট।
আচ্ছা, একই রকম ভাবে ও পাশেও আরেকটা পাতা এঁকে নিচ্ছে।
এই যেটা হচ্ছে ছোট,
ওই পাশে পাতাটা ছোট কেন করছো?
কারণ দুইটা দুই রকম হলে দেখতে ভাল লাগবে না। পাতাটা এটা আগে উঠেছে, এটা পরে উঠেছে।
ও ঠিক, সব পাতা গাছের সব পাতা তো সমান থাকে না।
আর না, এর চেয়ে ছোট পাতাও তো আছে, যে এটুকু এটুকু বা এটুকু বা এর চেয়েতেও বড়। পাতার তো কোনো স্টেশন থাকে না, যেরকম ইচ্ছা সেরকমই। যেমন আমার ভাইয়া মাথা যেখানে ইচ্ছা হাঁকবে, আমার মাথার উপরেও হাঁকবে তার যদি ইচ্ছা হয়।
আচ্ছা, দুষ্টুমি করে।
এই যে আমার ফুল আঁকা শেষ, এবার আমি কালারটা করব। এইখানে আমার এই যে আমার হয়ে গেল গোলাপ ফুল।
এটা গোলাপ ফুল না, এটা তো জবা ফুল।
হ্যাঁ, জবা ফুল। হ্যাঁ, এই যে আমার জবা ফুল হয়ে গেল।
হ্যাঁ,
নেক্সট পার্টে আমি কালারটা দেখাবো।
আচ্ছা ঠিক আছে, সবাইকে নমস্কার বলো, প্রণাম বলো।
নমস্কার সবাই। টু নেক্সট টু পার্ট দেখতে সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবে। আর এর জন্য আমি নতুন নতুন আরও কিছু ড্রয়িং আমি আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ, আপনারা সবাই হচ্ছে লাইক কমেন্ট করবেন, না হলে কিন্তু আমার মেয়ে রাগ করবে। সে অনেক কষ্ট করে ড্রয়িং দেখাচ্ছে আপনাদের জন্য। প্লিজ প্লিজ সবাই দেখবেন ভিডিওটা পুরোটা। আর নেক্সট পার্টে অবশ্যই কালার করা দেখাবো, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। আমি কোনো এডিট করিনি, এখানে কাজ করিনি, কাটছাট করিনি, যেমন ভিডিও ড্রয়িং করেছে তেমনটাই দেখালাম। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।